Down the উইকেটে এসে একবার মারছেন সামনে, তো একবার স্কুপ করছেন পেছনে। টিপিক্যাল মাহমুদুল্লাহ রিয়াদ যাকে বলে। বলারের সঙ্গে তিনি নিয়মিতই কথা বলছিলেন, কোন জায়গায় বোলিং করতে হবে সেটাও বুঝিয়ে দিচ্ছিলেন। রিভার্স সুইপের এই মিস করা থেকেই মাহমুদুল্লাহ রিয়াদের আজকের ব্যাটিং এর সেই গল্পটা একটু দেখা যাক।
কাবু হওয়ার কারণ এটাই তো, এই যে।
খালি চোখে মাহমুদুল্লাহ রিয়াদের এই ব্যাটিং এর অবস্থা দেখলে মনে হবে যেন জড়তা ভর করেছে। শুরুর দিকে কোনো মতেই যেন কমফোর্টেবল হতে পারছিলেন না মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘদিন পরে আবারও অনুশীলন শুরু করেছেন মাহমুদুল্লাহ, কিন্তু সেই ব্যাটিংটা যেন কোনো মতেই মাহমুদুল্লাহ সুলভ মনে হচ্ছিল না। খুব স্বাভাবিকভাবেই তখন একটা ব্যাপার কিন্তু মনে হতেই পারে, তবে কি মাহমুদুল্লাহ আগের মতো সেই দুর্দান্ত ব্যাটিংটা আর করতে পারবেন না? মাহমুদুল্লাহ সামনে বিপিএল খেলবেন, এনসিএল এ খেলবেন, সে জায়গাটাতে কি এভাবেই তাকে ধুঁকতে হবে? কিন্তু সময়ের সাথে সাথে মাহমুদুল্লাহ ঠিকই খাপ খাইয়ে নিয়েছেন। অনুশীলনে যতটা সময় পার হয়েছে আস্তে আস্তে মাহমুদুল্লাহ যেন নিজের স্বরূপে ফিরতে শুরু করেন। একটা সময় তার বডি ব্যালেন্স, ফুটওয়ার্ক সবকিছুই আগের থেকে বেশ পারফেক্ট হচ্ছিল। কাট শট থেকে শুরু করে সামনের দিকে খেলা সব জায়গাটাতেই মাহমুদুল্লাহ রিয়াদকে বেশ পোক্ত মনে হচ্ছিল। এমনকি বলারকেও বুঝিয়ে দিচ্ছিলেন কোন স্পটে বল করতে হবে, কোথায় বল করতে হবে, যাতে মাহমুদুল্লাহর জন্য চ্যালেঞ্জটা আরো কঠিন হয়। যে শটটা মাহমুদুল্লাহ এখন খেললেন সেটা দেখেই স্পষ্ট, অফসাইডের বলও জায়গা বানিয়ে লেগ সাইডে খেলেছেন। দুর্দান্ত ফুটওয়ার্কের মাধ্যমে সেটি সম্ভব হয়েছে। অর্থাৎ শুরুর দিকে মাহমুদুল্লাহ যে আনকমফোর্ট জোনে ছিলেন সেখান থেকে তিনি বের হয়ে এসেছেন। একটু সময় নিয়েছেন ঠিকই, কিন্তু মাহমুদুল্লাহ যেন নিজের মতো করেই ব্যাটিং করতে পারছিলেন। যেমন সুইপ খেলছেন ঠিক একইভাবে ডাউন the উইকেটে সামনে এসে মারছেন। শুরুর দিকে বেশ জড়তা থাকা মাহমুদুল্লাহ রিয়াদ শেষের দিকে যেভাবে ব্যাটিং করেছেন তাতে নিশ্চিত করে আত্মবিশ্বাসটা নিয়েই হয়তোবা অনুশীলন শেষ করতে পারবেন মাহমুদুল্লাহ। সামনেই ঘরোয়া লিগের বেশ কিছু ম্যাচে তাকে দেখা যেতে পারে। এনসিএল টি টোয়েন্টি থেকে শুরু করে এনসিএল এর লঙ্গার ভার্সন, এছাড়া বিপিএলেও মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে পারেন, সে সম্ভাবনা আছে জোরে সোরেই। সেটার জন্য মাহমুদুল্লাহ রিয়াদের প্রস্তুতি আর অনুশীলনে মাহমুদুল্লাহ রিয়াদ নিজেকে যেন অনেকটাই উজাড় করে দিয়েছেন পূর্ণরূপেই। নিজের ফিটনেসটাও ঠিকঠাক রেখেছেন, যাতে করে নিজের প্রয়োজনে, দলের প্রয়োজনে যে কোনো সময় সর্বোচ্চটা উজাড় করে দেওয়া সম্ভব হয়। অনুশীলনেও সেটাই দেখা গেছে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠ এখন বেশ ব্যস্ত। ক্রিকেটাররা অনুশীলন করছেন পুরোদমে। মাহমুদুল্লাহ রিয়াদও নিয়মিতই আসছেন। সেখানে ব্যাটিং বোলিং এর অনুশীলন চলছে। ফিটনেস নিয়ে কাজ তিনি সবসময়ই করেন। অভিজ্ঞতা যে কত বড় ব্যাপার, মাহমুদুল্লাহ রিয়াদের অনুশীলনের এই ব্যাটিংটাও সেটাই একটা উদাহরণ হয়ে থাকবে ক্রিকেটারদের জন্য। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।